আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানভীর। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
খালেদা জিয়াকে নিয়ে গুজবে কান না দেওয়ার অনুরোধ। খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্ব নিল এসএসএফ ও পিজিআর। খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন, ব্রিফিংয়ে ডাক্তার জাহিদ। খালেদা জিয়া সংকটময় মুহূর্তে চাইলেন দেশবাসীর দোয়া। দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের শক্তি, তারেক রহমান। বিএনপি জামাতের ভোটের ব্যবধান চার পার্সেন্ট। নামাজ পড়ে সৈনিকদের সঙ্গে গোপন বৈঠক করতেন তাপস। পিলখানা হত্যাযজ্ঞ, গ্রেপ্তার হতে পারেন সোহেল তাজ ও মুন্নি সাহা। সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম শুরু, চেয়ারম্যান আইয়ুব মিয়া। এবার লটারিতে পাঁচশো সাতাইশ থানার ওসি পদায়ন। সাদিক কায়েমের মামলায় ছাত্রদলের নিন্দা। পোস্টাল ব্যালটের ভোট দিতে এক লাখ তিরিশ হাজার প্রবাসীর নিবন্ধন। এবার এলপিজি গ্যাসের দাম বাড়ল। একদিনের ব্যবধানে ফের বাড়ল স্বর্ণের দাম। বাড়ি ভাড়া নির্ধারণের নীতিমালা করতে হাইকোর্টের রুল। সিন্ডিকেট এবার ধরাশয়ী, ভারত সীমান্তে পচছে বিপুল পেঁয়াজ। শেষ ম্যাচে টসে হেরে ফিল্ডিংয়ে বাংলাদেশ। সিরিজ জিততে বাংলাদেশের দরকার একশো আঠারো। ঋতুপর্ণাদের সামনে আজ ইউরোপ ফুটবলের চ্যালেঞ্জ। এই ছিল সন্ধ্যাবেলার শিরোনাম।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।